মহিলারা তালাক দিলে তালাক হবে কিনা? মহিলারা তালাক দেওয়ার ক্ষমতা রাখেন না। মহিলা কোনোদিন তালাক দিতে পারে না। আল্লাহ তাআলা তালাকের ক্ষমতা দিয়েছেন পুরুষের হাতে, পুরুষের হাতে ক্ষমতা দিয়েছেন। মহিলার হাতে তালাকের ক্ষমতা দিলে মহিলা দিনের মধ্যে 24 বার তালাক দিয়ে দিত পুরুষ স্বামীকে। কারণ মহিলারা, আল্লাহ তাআলা তাদেরকে অধৈর্য করেছেন সবচেয়ে বেশি, যে কোনো কাজে দ্রুত তালাকের মাসলায় চলে যায়। পুরুষরা অনেক কিছু চিন্তা করে, মহিলারা চিন্তা করে না। আর যে সমস্ত পুরুষরা শুধু শুধু তালাক তালাক করে, ওরাও মহিলাদের স্বভাব তাদের মধ্যে কাজ করে। আসলে শুধু শুধু তালাকের মাস বুঝে শুনে কাজটা করার জন্য গুরুত্বের সাথে এই জিনিসটা পুরুষদের হাতে আল্লাহ তাআলা দিয়েছেন, পুরুষদের হাতে দিয়েছেন। এই জন্য কোরআনে কারীম বলেছেন বিয়াদিহি উকদাতুন নিকাহ, যার হাতে বিয়ের গিট্টু লাগানোর দায়িত্ব এটা পুরুষদের হাতে, স্বামীর হাতে দিয়েছেন আল্লাহ তাআলা। কিন্তু মহিলা কিভাবে তালাক দিতে পারে? স্বামী যদি স্ত্রীকে তালাক দেওয়ার ক্ষমতা দিয়ে দেয় যে আমি তোমাকে তালাক দেওয়ার ক্ষমতা দিয়ে দিলাম, তাহলে তো আপনি নিজেই কি হয়ে গেলেন, নিজে ক্ষমতাহীন হয়ে গেলেন। আমাদের কাবিন নামায় এই জাতীয় কিছু শর্ত দেয়া থাকে, সেগুলিতে আপনি দস্তখত করে দিয়ে আসেন, আপনি জানেন না যে এটা একটা ভুল জায়গায় দস্তখত করেছেন, এবং তারা সেই ক্ষমতা বলে তালাক দেয়। এখানে আরেকটা জিনিস, কাবিননামা যে শর্তগুলি উল্লেখ করা হয়েছে এই শর্তগুলি যদি পূরণ না করে থাকে মহিলা কিন্তু তালাক দেওয়ার ক্ষমতা রাখে না, শর্তগুলি পূরণ না পাওয়া গেলে। যেমন সেখানে উল্লেখ আছে যে স্বামী যদি নপুংসক হয়, স্বামী যদি কোনো অক্ষম হয়, স্বামী যদি কোনো তার ভরণ পোষণ না করে, তার সাথে খারাপ ব্যবহার করে, এগুলি উল্লেখ আছে। কিন্তু আপনি শুধু শুধু আরেকজনকে পছন্দ হয়েছে দেখে তালাক দিতে যাবেন, শরীয়ত কিন্তু এটা বলে নাই। সুতরাং আপনার সে ক্ষমতা পাননি, আপনি যদি কোনো তালাক এরকম দিয়ে থাকেন তালাকটা হবে না, আপনি এটা গুনাহ, কারণ এটা আপনার হাতে তালাক নাই, এই ক্ষমতাটা পাননি, আসলে ক্ষমতাটা শর্তযুক্তভাবে আপনি পেয়েছেন, সেই শর্ত পূরণ হয়েছে কিনা সেটা দেখতে হবে। তাহলে যে কোনো সময় এই তালাকের দেওয়ার ক্ষমতা কিন্তু পুরুষের হাতে, মহিলার হাতে তালাক দেওয়ার ক্ষমতাটা নাই যদি না স্বামী তাকে দেয়। দ্বিতীয় হচ্ছে মহিলার হাতে তালাক দেওয়ার ক্ষমতা নাই, কিন্তু রাষ্ট্রের হাতে ক্ষমতা আছে বিয়ে ভেঙে দেওয়ার। এটাকে বলে ফাস্ক, একটা হলো তালাক, একটা হলো ফাস্ক, বিয়ে ভেঙে দিতে পারে রাষ্ট্র। তৃতীয় আরেকটা জিনিস আছে, এটা হলো খোলা করতে পারে। খোলা অর্থ হচ্ছে যেই মাহার দিয়েছে সেই মাহারটা ফেরত দিতে হবে এবং উভয়ের সম্মতির ভিত্তিতে বিচারকের কাছে স্বামী স্ত্রীকে তালাক দিতে পারে। এর বাইরে মহিলা আর কোনোভাবেই তালাক দেওয়ার ক্ষমতা রাখে না। কোর্টে যাইয়া ডিভোর্স দিয়েছে বা কোর্টে যাইয়া ডিভোর্স নিয়ে আরকানে বিয়ে বসে গেছে, এগুলি হচ্ছে আল্লাহর শরীয়ত নিয়ে যারা ঠাট্টা মশকারি করে তাদের কাজ। কোরআন এবং সুন্নাহ মেনে চললে কোনো মহিলা এই কাজটি করতে পারবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে লান আল্লাহু দাওয়াকাত মিনান নিসা, ওই মহিলাদের উপর লানত হোক যে মহিলারা ভোগ করার জন্য তালাক চায়, ভোগ করার জন্য কয়দিন এর ঘর করবে, এরপর তালাক নিয়ে আবার ওখানে যাবে, এইভাবে এদের উপর লানত করা হয়েছে। কারণ এটা পরিবার টিকে থাকে না, সমাজে বিশৃঙ্খলা তৈরি হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত বড় ধরনের মনস্তাত্ত্বিক বিষয়ের জ্ঞানী ছিলেন, তিনি এই বিষয়টি কখনো হতে চাননি এবং সেই বিষয়ভাবে ঘটে থাকে।